মূল যে সমস্যা, একটা সমস্যা হলে এখানে অনেক দিনের জঞ্জালটা সমাধান হয়ে যাবে, একটা সমস্যা সমাধান হলে, ঠিক আছে। সেখানে যে কাজটা হয়েছে যে এনার যে এই যখন ইয়া রাখা হয়েছে, উত্তর দিকে রাখা হয়েছে এবং ওগুলো মাথা মুন্ডন করে নাই, ব্রাহ্মণ লাগায় নাই। হ্যাঁ, কিন্তু ওই যে কে ব্রাহ্মণ কেন এগুলো না, আপনি মানে ব্রাহ্মণ লাগে না এটা দেবেন, বা ওনারা কেন লাগে এটা ওনারা বলবে। আর হলো যে মাথা মুন্ডন লাগে না এটা বলবেন, এরা বলবে মাথা মুন্ডন লাগে, এরা বলবে যে উত্তর দিকে রাখতে পারেন, আপনারা বলবেন, এরা বলবে না উত্তর দিকে না, এই দক্ষিণ দিকে রাখতে হবে। মানে এই প্রসঙ্গে আবেন কে ব্রাহ্মণ, এগুলোতে আপনার ওই হাজার হাজার তথ্য দেখা যায় আমার সময় লাগবে, ওই সময়টা আমার এখন নেই। আর এইগুলো আমি এগুলো মোটামুটি সব জানি, ঠিক আছে। সুতরাং এগুলো বললে বারবার করে করার দরকার নেই।
সুধীবৃন্দ, স্যারের অনুমতিক্রমে আমরা এবার যুক্তি তর্কের দিকে যেতে চাচ্ছি। এবারে যুক্তি উপস্থাপন করছেন শ্রী বিপুল মিস্ত্রি। শ্রী বিপুল মিস্ত্রি।
নমস্কার। বেতাগী উপজেলা নির্বাহী কর্মকর্তা, থানা ওসি মহোদয়, সাবেক চেয়ারম্যান, স্থানীয় গণ্যমান্য সবার শ্রীপাদ পদ্মে আমি আপনাদেরকে আমি নিজেকে অর্পণ করি। জয় হরি বল। আমি আমাদের এই সভায় স্বদেশচন্দ্র মিস্ত্রি দাদা বেশ কিছু প্রশ্ন রেখেছে। মাথা মুন্ডন, নাপিত দ্বারা শুদ্ধ, মুখাগ্নি, ব্রাহ্মণ প্রয়োজন কিনা। আমি সবার কাছে বা আমাদের স্যারের কাছে, স্যার আমার কাছে একটি পুরোহিত দর্পণ, এই পুরোহিত দর্পণটার লেখক বিশ্ববিখ্যাত পণ্ডিত সুরেন্দ্র মোহন ভট্টাচার্য। এই পুরোহিত দর্পণটা দিয়ে আমাদের ব্রাহ্মণরা সমস্ত ক্রিয়াকর্মগুলো করে। এই পুরোহিত দর্পণের 992 পৃষ্ঠায় স্যার একটি কথা লেখা আছে যে মুন্ডন ব্যবস্থা। একটু খেয়াল করেন, 992 পৃষ্ঠা লেখা আছে মুন্ডন ব্যবস্থা। হ্যাঁ দাদা, 992 পায় নাই, এই যে এই যান। দেখেন স্যার লেখা আছে বিদ্বান, আপনি দাঁড়ান, বিদ্বান বিপ্র রাজা এবং স্ত্রী, বিদ্বান বিপ্র রাজা স্ত্রী, এই চার শ্রেণীর লোক মাথা মুন্ডন করবে না। একটু খেয়াল করেন, কিন্তু মাথা মুন্ডন করবে কারা? মহাপাতকী, গোহত্যাকারী, অবকীর্ণ পাপী।
এই তিন শ্রেণীর লোক মাথা মুন্ডন করবে। এইবারে স্যার লেখা আছে বিদ্বান বিপ্র। বিপ্র মানে তো ব্রাহ্মণকে আমরা বুঝি। আমি যদি বিপ্র মানে স্যার ব্রাহ্মণকে বুঝি, তাহলে আমাদের আজকে যারা দ্বন্দ্ব করে আমার এরা মনে হয় সবাই কাশ্যপ গোত্রের লোক এবং নমস্মুনির সন্তান। তাহলে আমরা জানি যে নমসের সন্তান কাশ্যপ, কাশ্যপের সন্তান মারিচি, মারির সন্তান ব্রহ্মা, ব্রহ্মার সন্তান মারিচ, মারিচের সন্তান নমস, নমস সন্তান কাশ্যপ, কাশ্যপমুনির দুটি যমজ পুত্র হয় কীর্তিবান উর্বান, আপনারা তার বংশধর। তাহলে এই নমস সুতজাতি প্রকৃতি ব্রাহ্মণ। তাই এখানে বললো বিদ্বান বিপ্র রাজা মাথা মুন্ডন করবে না, মানে বিপ্র যারা ব্রাহ্মণ যারা মাথা মুন্ডন করবে না। এইখানে স্যার বিপ্র যদি মাথা মুন্ডন না করে, আমার যে দাদা, ওই দাদার নাম কি, স্বদেশ দাদার রণদাদার বাবা মারা গেছে স্যার। এই রণদাদা তো প্রকৃতিক ব্রাহ্মণ। কেন রণদাদা পিতা মারা যাওয়ার পরে 10 দিন পর্যন্ত সে ব্রহ্মচর্য পালন করছে, স্ত্রীর কাছে ঘুমায় নাই, তারা ব্রহ্মচর্য পালন করছে, মাছ মাংস খায় নাই, তাহলে সে ব্রহ্মচর্য পালন করছে। আমি তার হিত কামনা করতে আইছি, আমি তো মাছ মাংস খেয়েছি, তাহলে আমি যে ব্রাহ্মণ, আমার চাইতেও ওই রণদাদা অনেক ঊর্ধ্বের ব্রাহ্মণ। তাহলে এই জায়গাটা সে মাথা মুন্ডন করবে না। স্যার আমার কাছে একটি ব্রহ্ম বৈবর্ত পুরাণ দেখেন স্যার, বেণীমাধব শীল লিখিত, অক্ষয় লাইব্রেরি কলকাতা প্রিন্ট, এই বইটার 188 পাতা স্যার লেখা আছে, 188। দেখেন স্যার, শ্রাদ্ধ দিনে ক্ষৌরকর্ম যেই জন করে, তাহলে স্যার এখানে কিন্তু নাপিতের কথা বলা হয়েছে যে নাপিত লাগায় না, তাহলে ক্ষৌরকর্ম করতে তো নাপিত লাগে, এখানে কিন্তু নাপিত বর্জন হয়ে গেল অলরেডি। যে শ্রাদ্ধ দিনে ক্ষৌরকর্ম যেই জন করে, নখকুণ্ড নরকেতে সেই জন পড়ে, হাজার বছর তথা করে অবস্থিতি, অবশেষে ধরাতলে পশুরূপে গতি। যদি পিতামাতা মারা গেলে যদি ক্ষৌরকর্ম করে, যদি মাথা মুন্ডন করে, এরপরে নাকি ধরে আসতে হয় হাজার বছর ধরে পশুরূপে ধরে আসতে হবে। স্যার কোথা লাগলো ব্রহ্ম বৈবর্ত পুরাণ, 18 কাটা পুরাণের শ্রেষ্ঠ পুরাণ, সেখানে লাগলো শ্রদ্ধার দিনে যেই জন ক্ষৌরকর্ম করে, নখকুণ্ড নরকেতে সেই জন পরে, হাজার বছর তথা করে অবস্থিতি, অবশেষে ধরাতলে পশুরূপে গতি। স্যার স্মৃতি চিন্তামণি একটি বই আছে, স্মৃতি চিন্তামণি বইটা লেখা হরিদাস সিদ্ধান্ত বাগীশ ভট্টাচার্য। যে বইটা ব্রাহ্মণ ভাইরা যে বইটা থেকে পাতি দেয়, এই বইটার 127 পৃষ্ঠায় স্যার লেখা আছে, যদি ব্রাহ্মণকে দ্বিগুণ দক্ষিণা দেওয়া হয়, 2 টাকা দক্ষিণা দেওয়া হয়, তাহলে মাথা মুন্ডন করার প্রয়োজন নাই। 127 দেখেন, ব্রাহ্মণকে দ্বিগুণ দক্ষিণা দেবে আর মাথা মুন্ডন করার প্রয়োজন নেই। তাহলে স্যার এতগুলো ঘটনা প্রমাণ দেয় যে পিতামাতা মারা গেলে মাথা মুন্ডন করতে হবে, এর কোনো যুক্তিগত স্যার শাস্ত্রে নাই। এবার আমার যে ভাইরা বলছে যে মাথা মুন্ডন করে নাই, সেই ভাইদের কাছে আমার প্রশ্ন, আপনারা আমাকে দেখাই দেন যে হিন্দু শাস্ত্রে যতগুলো গ্রন্থ আছে সেই গ্রন্থগুলায় সে হোক বেদ, হোক রামায়ণ, হোক মহাভারত, হোক ভাগবত, হোক গীতা, হোক আঠানকার পুরাণ, হোক শ্রীচিন্তামণি, হোক পুরোহিত দর্পণ, কোন শাস্ত্রের পাতায় মাথা মুন্ডন করে দেখাইতে পারবেন না। আপনি দেখাই দেন, আমার রানা দাদাই সেটা মেনে নেবে। স্যার এবারে আমার কাছে প্রশ্ন করেছে, মাথা মুন্ডন চলে গেল, এবারে বলছে নাপিত মুখাগুনি। স্যার জ্ঞান মঞ্জুরি, জ্ঞান মঞ্জুরি একটা বই আছে শিবশঙ্কর চক্রবর্তী লিখিত, দেখেন তো কই বইটা, জ্ঞান মঞ্জুরি শিবশঙ্কর চক্রবর্তী লিখিত। হ্যাঁ, প্রথম খণ্ড, প্রথম খণ্ড, প্রথম খণ্ড, আরে প্রথম খণ্ড জ্ঞান মঞ্জুরি কই স্যার? এই যে স্যার জ্ঞান মঞ্জুরি প্রথম খণ্ড, শিবশঙ্কর চক্রবর্তী লিখিত, শিবশঙ্কর চক্রবর্তী লিখিত জ্ঞান মঞ্জুরি প্রথম খণ্ড। এইখানে 233 পৃষ্ঠায় লেখা আছে পিতামাতা মারা গেলে মুখে আগুন দেওয়া এটা সভ্যতামূলক কাজ নয়, এটা অসভ্যতা এবং সংস্কার নয়। দেখেন স্যার লেখা আছে, আরো দেখছে কি, অগ্নি কই মুখাগুনি করতে বামস্ত দ্বারা কই
ব্যবহার, বামহস্ত ব্যবহার, মুখাগ্নি করতে বামহস্ত ব্যবহার বা মুখ ফিরিয়ে করা এসব আঞ্চলিক লৌকিক আচার, শাস্ত্র এ কথা বলেনি। মৃত
আঞ্চলিক লইকা স্যার। স্যার এইবারে বলছে স্যার ব্রাহ্মণের কথা। স্যার আমি একটু বেদের পাতায় যাব, সামবেদটা কই, সামবেদের 22 পৃষ্ঠায় এই কি লেখা আছে দেখেন তো, এই যে বেদ, এই সামবেদ হিন্দুদের মূল ধর্মগ্রন্থ, এই সামবেদের 22 পৃষ্ঠায় এই যে কত, এই কত, এই যে দেখেন লেখা আছে ব্রাহ্মণের পুত্র, ব্রাহ্মণের পুত্র ব্রহ্মবিদ্যার অধিকারী না হলে সে সেই অধিকার বলে, সে সে অধিকার হতে স্বাভাবিকভাবে বঞ্চিত হবে। যিনি ব্রহ্মতত্ত্ব জেনে সমাজকে সুপথে অগ্নির মতো পরিচালিত করতে পারেন তিনি যথার্থ ব্রাহ্মণ। এবারে আমার কাছে একটি বই আছে, কি বইটা কই, জাতিতত্ত্ব, জাতিতত্ত্ব একটি বই আছে স্যার। এই বইটার পাতায় দেখে স্পষ্টভাবে লেখা হয় গৌরপ্রিয় সরকার, এই বইটারে দেখেন, পৈতার জোরে যারা ব্রহ্মত্ব দাবি করে তারা পশু বলে খ্যাত। একটু খেয়াল করেন, গৌরপ্রিয় সরকার, গৌর তারা বলেন, দেখেন কত প্রিয় দেখাইছেন গৌরপ্রিয় সরকার। স্যার এরপরে স্যার আমি এক মিনিট মানিছি, এক মিনিট, একটা রায় আছে, রায় রায় রায়,
না না না, এই আপনার আরো শুনুন, এই বাবা শোনেন, কথা শোনেন বাবা, আমি যখন কথা বলবেন না বলছি, উনি যখন যুক্তি দেবে আপনারা কোনো টু শব্দ করতে পারবেন না, বুঝতে পারছেন? এটা ওনার যুক্তি দেবে, ঠিক আছে? মূল যে সমস্যা, একটা সমস্যা হলে এখানে অনেক দিনের জঞ্জালটা সমাধান হয়ে যাবে, একটা সমস্যা সমাধান হলে, ঠিক আছে? সেখানে যে কাজটা হয়েছে যে এনার যে এই যখন ইয়া রাখা হয়েছে, উত্তর দিকে রাখা হয়েছে এবং ওগুলো মাথা মুন্ডন করে নাই, ব্রাহ্মণ লাগায় নাই, হ্যাঁ। কিন্তু ওই যে কে ব্রাহ্মণ কেন এগুলো না, আপনি মানে ব্রাহ্মণ লাগে না এটা দেবেন, বা ওনারা কেন লাগে এটা ওনারা বলবে, আর হলো যে মাথা মুন্ড লাগে না এটা বলবেন, এরা বলবে মাথা মুন্ড লাগে, এরা বলবে যে উত্তর দিকে রাখতে পারেন, আপনারা বলবেন, এরা বলবে না উত্তর দিকে না, এই দক্ষিণ দিকে রাখতে হবে। এই প্রসঙ্গে আবেন কে ব্রাহ্মণ, এগুলোতে আপনার ওই হাজার হাজার তথ্য দেখা যায় আমার সময় লাগবে, ওই সময়টা আমার এখন নেই। আর এইগুলো আমি এগুলো মোটামুটি সব জানি, ঠিক আছে? সুতরাং এগুলো বললে বারবার করে করার দরকার নেই।
স্যার
আচ্ছা।
সামবেদ কই? সামবেদ স্যার একটু খেয়াল করেন, সামবেদ বলল 22 পৃষ্ঠায় বেদ পাঠের সকলে অধিকার। ধরেন সামবেদ বলল 22 পৃষ্ঠায় বেদ পাঠে সকলে সবার অধিকার। স্যার পুরোহিত দর্পণে 22 পৃষ্ঠায় বললো, দেখেন শূদ্রদিগের বেদ মন্ত্র অধিকার নাই। বেদে বলছে বেদ সবাই পাঠ করতে পারবে, শূদ্র আর 22 পৃষ্ঠা বলছে শূদ্রদিগের বেদ মন্ত্র অধিকার নাই। এবং দেখেন লাগছে ব্রাহ্মণ ভিন্ন কারো বেদ মন্ত্র অধিকার নাই। স্যার এই পুরোহিত দর্পণে 97 পৃষ্ঠায় বলছে পঞ্চগব্য, এবং লেখছে সামবেদীয় পঞ্চগব্য। এই সামবেদে 1875 শ্লোক, কোথাও পঞ্চগব্য বলতে কোনো ভাষা নাই। কিন্তু পুরোহিত দর্পণে বলছে দেখেন স্যার সামবেদীয় পঞ্চগব্য মানে নমশূদ্র জাতির মেয়েদের বিবাহের সময় গোমূত্র কমায় দধি দুগ্ধ ভক্ষণ করাবে। কিন্তু স্যার ঋগ্বেদীয় যারা তারা খায় পঞ্চমৃত, এখানে দই দুগ্ধ নেই। স্যার এই বইটার 589 পৃষ্ঠায় লেখা আছে সামবেদীয় ভিন্ন লোক প্রেতের আহ্বান করবে না, সামবেদীয় ভিন্ন লোক প্রেতের আহ্বান করবে না। তারপরে দেখেন লেখছে কি, এই যে সামবেদীয় ভিন্ন লোক প্রেতের আহ্বান করবে না, আমি সামবেদ আমাকে প্রেতের আহ্বান করবে, অন্য বেদীকে প্রেতের আহ্বান করবে না। স্যার এই বইটা লাগছে সামবেদীয় লোক দক্ষিণ শিউরি, ঋগ যজুর অথর্ব এই তিন বেদীয় লোক উত্তর শিউরি। তাহলে স্যার এই বইটা কতটা হিংসার বই আমি আপনার কাছে প্রশ্ন রাখি যে আমি সামবেদ ধর্ম গ্রহণ করছি, পৃথিবীতে বৌদ্ধদের মাথাটা হয় উত্তর দিকে, খ্রিস্টানদের উত্তর দিকে, মুসলিমের উত্তর দিকে, ব্রাহ্মণ উত্তর দিকে, ক্ষত্রিয় উত্তর দিকে, বৈশ্য উত্তর দিকে, কিন্তু লেখলো কি সামবেদ দক্ষিণ শিউরি আর সব উত্তর শিউরি। তাহলে আমি কি অপরাধ করছি স্যার? দক্ষিণ নরকের দ্বার, দক্ষিণে যমের দ্বার, উত্তরে স্বর্গের দ্বার, উত্তরে পিতৃপুরুষের দ্বার, উত্তরে হিমালয় পাহাড় পর্বত। আমি উত্তর দিকে মাথা দিতে আমার দোষটা কোথায় স্যার?
স্যার এরপর দেখেন আপনি, এরপর আমার কাছে প্রশ্ন করছে যে ব্রাহ্মণ প্রয়োজন কিনা। স্যার দেখেন এই বইটা কি লেখা আছে, আমার কাছে একটি চৈতন্য চরিতামৃত কৃষ্ণদাস কবিরাজ লিখিত এই বইটিতে 127 পৃষ্ঠা লেখা আছে কলিযুগে 5টি বর্জনীয়। দেখেন লেখা আছে কিনা সেখানে, এই দেখেন কলিযুগে 5টি বর্জনীয়, সেখানে অশ্বমেধ যজ্ঞ, গোমেধ যজ্ঞ, সন্ন্যাস, মাংসুদি পিছিয়ে আর দেবল ব্রাহ্মণ বর্জন করতে হবে। কলিতে এই দেবল ব্রাহ্মণ বর্জন করতে হবে। এইবারে আমি শ্রীমদ্ ভাগবত গীতার পাতায় 18 অধ্যায়ের 42 নম্বর শ্লোক দেখেন স্যার, লেখা আছে ব্রাহ্মণের 9টি গুণ। সম 42 নম্বর শ্লোক 18 অধ্যায়ের সর্বশেষ, সম, দম, তপ, শৌচ, ক্ষমা, সরলতা, জ্ঞান, বিজ্ঞান, আস্তিষ্ক, বুদ্ধি, এই 9টি ব্রাহ্মণের স্বভাবজাত লক্ষণ। কিন্তু স্যার আমি চৈতন্য ভাগবত বৃন্দাবন দাস লিখিত এই বইটির 97 পৃষ্ঠায় পেয়েছি যে উচ্চ সংকীর্তনে পর উপকার করে, অতএব উচ্চ করে কীর্তন করিলে 97 এই দেখেন, উচ্চ সংকীর্তনে পর উপকার করে অর্থাৎ উচ্চ করে কীর্তন করিলে শতগুণ ফল হয় সর্বশাস্ত্রে বলে। এবার কি কীর্তন বলছে? হরিনাম জপ পরার ব্যক্তি অপেক্ষা উচ্চস্বরে হরিনামকারী যে শতগুণে প্রধান, ইহা যুক্তিযুক্ত। কারণ জপকর্তা কেবল আপনাকে পবিত্র করে, আর উচ্চস্বরে হরিনামকারী আপনাকে এবং শ্রোতাবর্গকে সকলকে পবিত্র করে। জপকর্তা হইতে উচ্চ সংকীর্তনকারী শতগুণে অধিক পুরাণে কেন ধরি। তাহলে স্যার যদি হরিনামকারী শতগুণের মালিক হয় আর ব্রাহ্মণ যদি 9 গুণ হয়, তাহলে একজন বৈষ্ণব একজন মতুয়ার কাছে স্যার কয়জন ব্রাহ্মণ লাগে বুঝাবেন না। এইবারে দেখেন আপনি এই বইটার 98 পৃষ্ঠা লাগছে, বের করেন। এই দেখেন, এই সকল রাক্ষস ব্রাহ্মণ নাম মাত্র লেখছে, এই সকল রাক্ষস ব্রাহ্মণ নাম মাত্র, এই সব জঞ্জাম যাত্রার পাত্র, কলিযুগে রাক্ষস সব ব্রাহ্মণের ঘরে জন্মিবে, সুজনকে হিংসা করিবারে, এই সব ব্রাহ্মণকে স্পর্শ করবে না, কথা বলবে না, নমস্কার দেবে না, ধর্মশাস্ত্রে সর্বদা নিষেধ করিবার, ব্রাহ্মণ হইয়া যদি অবৈষ্ণব হয় তার সাথে আলাপ করলে পুণ্য ক্ষয় হয়। স্যার এইবারে সিদ্ধি চিন্তামণি বইটা কই? সিদ্ধি চিন্তামণি, এই সিদ্ধি চিন্তামণি বইটা, এই বইটা থেকে ব্রাহ্মণ হয়ে পাতি দেয়। এই বইটির 280 পৃষ্ঠা লেখা আছে, স্বগোত্রীয় প্রতি নিজ দ্বারা আদ্য শ্রাদ্ধ হইতে সপণ্ডিকরণস্থ ষোড়শদান এবং বাৎসরিক শ্রাদ্ধ করতে পারবে, কিন্তু কখনোই ভিন্ন গোত্রীয় প্রতি নিজ দ্বারা পিত্তাদির শ্রাদ্ধ করাবে না। একটু খেয়াল করেন, তাহলে আমি যদি কাশ্যপ গোত্র হই, আমার পুরোহিত লাগবে কাশ্যপ গোত্রের, আমি যে গোত্রের সেই সেই গোত্রের পুরোহিত এখানে লাগবে। এইবারে পুরোহিত দর্পণের, এই দেখেন পুরোহিত দর্পণের
1000 পৃষ্ঠা কই? 1000 1004।
দেখেন লাগছে কি, সীতা, সীতার কাষ্ঠ, এই যে ব্রাহ্মণের বইতে লাগছে সীতা, চিতার কাষ্ঠ, জুপ, চন্ডাল দেবল ব্রাহ্মণকে স্পর্শ করলে পরিদেহ বস্ত্রের সহিত স্নান করতে হয়। এইবার স্যার আপনি আমাকে বলতে পারেন যে দেবল ব্রাহ্মণকেরা, স্যার আমি তো কাশ্যপ গোত্র, আমি তো ব্রহ্ম সন্তান, ব্রহ্ম সন্তান মারিচ, মারিচ সন্তান নমস, নমস সন্তান কাশ্যপ, কাশ্যপের সন্তান আমরা, তাই আমরা ব্রাহ্মণ। এইবার আমাদের পাঁচটা গোত্র, কাশ্যপ গোত্র, ভরদ্বাজ গোত্র, সাবর্ণী গোত্র, বাৎসল্য গোত্র, শাণ্ডিল্য গোত্র। এইবার আমি দেখবো ওই ব্রাহ্মণ ভরদ্বাজ গোত্র, ভরদ্বাজ গোত্রের পরিচয়টা কি, যাই তত্ত্ব বইটা। এই দেখেন ভরদ্বাজ মুনি, ভরদ্বাজ মুনি জন্মগ্রহণ করেছিল বৃহস্পতি ঔরসে। তার জ্যেষ্ঠ ভ্রাতৃবধূ উত্ততের স্ত্রী মমতা নামে এক শূদ্র নারী গর্ভে। মানে ভরদ্বাজ গোত্র, এই ভরদ্বাজের বাবা কাকা দুই ভাই, উত্তত্ত এবং বৃহস্পতি। উত্তত্ত বড়, বৃহস্পতি ছোট। উত্তত্ত শূদ্রকন্যা মমতাকে বিয়ে করে, এই জন্য ব্রাহ্মণকে কয় শূদ্রানীর গর্ভজাত। এইবারে ওই ব্রাহ্মণরা পৈতানার সময় মা হাতে রান্নাভাত খায় না, শুধু শূদ্র নারী গর্ভ হয়েছে সে হিংসার কারণে মা রান্নাভাত খায় না এবং মার মুখ দর্শন করে না। এইবারে উত্তপ্ত শূদ্রকন্যা মমতাকে বিয়ে করার কিছুদিন পরে উত্তপ্ত মারা গেছে। এই মমতা, শূদ্র নারী মমতা বিধবা হয়েছে। বিধবা হওয়ার পরে উত্তপ্ত ছোট ভাই বৃহস্পতির সাথে এই মমতার সাথে কোনো বিয়ে হয় না, যৌন সম্পর্ক হয়। সেই সম্পর্কে দেওর বৃহস্পতির ঔরসে শূদ্রানী শূদ্র নারী মমতার গর্ভে ওই ভরদ্বাজ গোত্রের জন্মগ্রহণ করে। তাহলে ভরদ্বাজ গোত্র ব্রাহ্মণ হতে পারে না, আমি এই প্রকৃতিক ব্রাহ্মণ।
আচ্ছা, আমি একটু মাঝখানে ইন্টারাপ্ট করি আপনাদের, মানে ওই বিষয়বস্তু থেকে বাইরে যাবেন না, বারবার করে বলতেছি যে মানে মূলত আমি বলছি যে ব্রাহ্মণ লাগবে, পয়েন্টে থাকবেন। তিনটা পয়েন্ট বারবার বলে দিয়েছি, তিনটা পয়েন্টে থাকবেন, কারণ ওইগুলো যেতে গেলে আমাদের ওই মানে মানে পুরো হিস্ট্রি শেষ করলে রাত পর রাত তর্ক হবে, সিদ্ধান্তে পৌঁছানো যাবে না। যেটা আমি আগেই বলে দিছি যে এখানে যেটা হবে বাদ, অর্থাৎ হলো যেটাতে সিদ্ধান্তে পৌঁছাবো, বুঝতে পারছেন তো? এই
স্যার দেখেন, আপনি তো আমি অনুরোধ করবো স্যার যে আপনি তো একজন ম্যাজিস্ট্রেট স্যার, আপনার হাতে একটি রায়, সে রায়টা আমাদের পক্ষে কিনা স্যার আমি এটা আপনাকে দেখানোর অনুরোধ করছি। একটা রায়টা সাকসেস দেন, এবং এটা হাইকোর্টের রায়।
আপনি বলেন, বলেন, আপনি বলেন
আচ্ছা আপনি রায়টা পড়েন। হ্যাঁ হ্যাঁ, এই বিষয় সম্পর্কে রায় আপনি পড়েন, হাইকোর্টের রায় স্যার পড়েন,
কোনখানে?
রায়টা কি সেটা বলেন, আপনার পুরো পড়া দরকার নাই তো।
এটা এই জিনিসটা পড়েন, জিনিসটা পড়েন।
আদেশ হয় যে অত্র মোকদ্দমাটি ১ হইতে ১৭ নং বিবাদীগণের বিরুদ্ধে দোতরফা সূত্রে বিনা খরচায় ডিক্রি হয়। বিবাদীগণ যাহাতে বাদীপক্ষের মতুয়া মতবাদের বিধান মতে শবদেহ সৎকার করতে, পূজা পার্বণ, আচার অনুষ্ঠান ও শ্রদ্ধাদি করতে কোনরূপ বাধা সৃষ্টি করিতে না পারেন বা বাদীপক্ষের শান্তিপূর্ণ কোনো ধর্মীয় অনুষ্ঠানের ব্যাপারে অপপ্রচার প্রচারণা না করেন, তৎ বাবদ ১ হইতে ১৭ নং বিবাদীগণকে চিরস্থায়ী নিষেধাজ্ঞার আদেশ দ্বারা বাধিত করা হইল।
ওইটা ওই 1 থেকে 17 জন্য প্রযোজ্য।
এটা সমাজের সবাই না,
ঠিক আছে? কারণ হলো না, এটা রেফারেন্স বলেন, সমস্যা নেই, এরপরে বলে যান, বলে যান,
ওটা ভিন্ন ব্যাপার আছে।
স্যার মতুয়া করছে, পরে মামলা করছে, পরে মামলা রায় মতুয়াদের পক্ষে আসছে হাইকোর্ট থেকে।
কন্টিনিউ করেন, কন্টিনিউ। হ্যাঁ, ওইটা হলো ওই ধর্মীয় বিষয় সবসময় স্পেসিফিক ওই ব্যক্তি যাদের বিরুদ্ধে তাদের জন্য চিরন্তন নিষেধাজ্ঞা, 17 জনের জন্য চিরন্তন নিষেধাজ্ঞা, এদেরকে ডিস্টার্ব করা যাবে না।
ওইটা আপনার ডিএলআর হিসাবে সকলের জন্য প্রযোজ্য ধরা যাবে না।
আচ্ছা, এই পরেরটা বলেন, এই কথা থাকেন, আপনারা বলতে থাকেন, আমরা বলবো।
আর একটা আছে শুধু কাষ্ট করা, মানে কাষ্ট করা নিয়ে।
কাষ্ট করা বলতে দাহ করা। স্যার আমি ঋগ্বেদ দ্বিতীয় খণ্ড এটা বের করেন, ঋগ্বেদ দ্বিতীয় খণ্ড 463 পৃষ্ঠায় দেখি কি লেখা আছে।
আপনি আর 2 মিনিটে শেষ করবেন, 2 মিনিট। এই বাবারা কথা বলা যাবে না।
স্যার একটি কথা আসছে যে ঋগ্বেদ কেন লাগবে? স্যার বেদের কথা বলছে ঋগ্বেদে 10,552টি শ্লোক, সেই 10,552টি শ্লোকের ভিতর থেকে 1975টি শ্লোক নিয়ে যজুর্বেদ করছে। এইবার ঋগ্বেদে 10,552টি শ্লোকের ভিতর থেকে 5977টি শ্লোক নিয়ে একটি অথর্ববেদ করছে। কিন্তু ওই শ্লোকগুলো আবার কিন্তু ঋগ্বেদের পাতা আছে, যেটা বেদের পাতা বলছে। এবার ঋগ্বেদ থেকে 1875টি শ্লোক নিয়ে এই সামবেদ তৈরি করছে। আবার ওই 1875 শ্লোক সামবেদে আছে। তাহলে ঋগ্বেদটা আমাদের মূল বেদ, তাহলে ঋগ্বেদ থেকে কথা বলা যায়। যদি ঋগ্বেদ থেকে কথা বলা যায়, ঋগ্বেদ দ্বিতীয় খণ্ডটা বের করেন, এইখানে 72 পৃষ্ঠায় একটি কথা লেখা আছে, দেখেন। এই প্রসঙ্গে পূর্ববর্তী উক্তিতে হতে দেখা যায় মৃত্যু ব্যক্তিকে ভূমিতে প্রেরিত করা হতো। পৃথিবীকে উদ্দেশ্য করে বলা হয়েছে, মাতা যেমন আপন আঁচল দিয়ে পুত্রকে আচ্ছাদন করে রাখে, ঠিক তেমনি মৃত্যুর পরে মা নামক মাটিতে আচ্ছাদন করে রাখা কর্তব্য। তাহলে এখান দাঁড়িয়ে আমি সমাধি করতে পারি। এইবারে স্যার 463 পৃষ্ঠায়
এইটা আবার ধরতে পারেন, কথা বলতে আবার বলেন।
স্যারের কাছে বলতেন,
এই জিনিসটা আবার বলেন, এটা বলবো।
আপনি একটু আস্তে আস্তে বলেন, তাহলে একটু বুঝতে সুবিধা হবে।
এই প্রসঙ্গে পূর্ববর্তী উক্তি হতে দেখা যায় এই মৃত্যু ব্যক্তিকে ভূমিতে প্রেরিত করা হতো। পৃথিবীকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, মাতা যেমন আপন আঁচল দিয়ে পুত্রকে আচ্ছাদন করে, ঠিক তেমনি পৃথিবী যেন তাকে আচ্ছাদন করে। এ হতে মনে হয় মৃত্যু ব্যক্তিকে ভূমিতে প্রেরিত করা অত্যন্ত অন্যতম রীতি। এটা বেদের কথা লাগছে।
নেক্সট। আপনার আরো যুক্তি আছে বলতে, মানে আপনার সময় 2 মিনিট বলছিলাম, আর বলবেন?
আপনি যা বলেন স্যার।
আচ্ছা, এই এখন এরা যুক্তি খণ্ডন করবে, অনেকগুলো বলছেন, পয়েন্ট
আচ্ছা, এরা আমরা পরে আবার কথা বলবো।
আপনাদের এই শোনেন, যেহেতু এদের যেহেতু যুক্তি দিয়েছে সময় লাগছে, আপনারা মূল পয়েন্টগুলো যুক্তি খণ্ডন করবেন, বাইরে যাওয়ার দরকার নেই, মূল পয়েন্টগুলো যুক্তি খণ্ডন করবেন। এবং হলো আপনাদের যদি রেফারেন্স থাকে রেফারেন্স দিবেন, যেমন উনি রেফারেন্স দিয়েছে।